ওয়ানডে ক্রিকেটে ওপেনার হিসেবে সবচেয়ে বেশি রান করা খেলোয়াড়দের তালিকায় দশ নম্বরে হাশিম আমলা, একশো পঁচাত্তর ইনিংসে হাশিম আমলা রান করেছেন আট হাজার তিরাশি। এই তালিকার নয় নম্বরে সায়েদ আনোয়ার, দুইশো বিশ ইনিংসে সায়েদ আনোয়ার রান করেছেন আট হাজার একশো ছাপ্পান্ন। এই তালিকার আট নম্বরে তামিম ইকবাল, দুইশো চল্লিশ ইনিংসে তামিম রান করেছেন আট হাজার তিনশো সাতান্ন। এই তালিকার সাত নম্বরে ডেসমন্ড হেইনস, দুইশো আটত্রিশ ইনিংসে ডেসমন্ড হেইনস রান করেছেন আট হাজার ছয়শো আটচল্লিশ। এই তালিকার ছয় নম্বরে সৌরভ গাঙ্গুলি, দুইশো ছত্রিশ ইনিংসে সৌরভ গাঙ্গুলি রান করেছেন নয় হাজার একশো ছিচল্লিশ। এই তালিকার পাঁচ নম্বরে অ্যাডাম গিলক্রিস্ট, দুইশো ষাট ইনিংসে অ্যাডাম গিলক্রিস্ট রান করেছেন নয় হাজার দুইশো। এই তালিকার চার নম্বরে রোহিত শর্মা, একশো ছিয়াশি ইনিংসে রোহিত শর্মা রান করেছেন নয় হাজার দুইশো উনিশ। এই তালিকার তিন নম্বরে ক্রিস গেইল, দুইশো চুয়াত্তর ইনিংসে ক্রিস গেইল রান করেছেন দশ হাজার একশো উনআশি। এই তালিকার দুই নম্বরে সানাত জয়সুরিয়া, তিনশো তিরাশি ইনিংসে সানাত জয়সুরিয়া রান করেছেন বারো হাজার সাতশো চল্লিশ। এই তালিকা অর্থাৎ ওপেনার হিসাবে ওয়ানডে ক্রিকেটে সবচেয়ে বেশি রান করা খেলোয়াড়দের তালিকায় এক নম্বরে সচিন টেন্ডুলকার, তিনশো চল্লিশ ইনিংসে সচিন টেন্ডুলকার রান করেছেন পনেরো হাজার তিনশো দশ। আপনার কাছে ওয়ানডে ফরম্যাটে সেরা ওপেনারকে জানাতে পারেন কমেন্টে। ওয়ানডে ক্রিকেটে ওপেনার হিসেবে সবচেয়ে বেশি রান করা খেলোয়াড়দের তালিকায় দশ নম্বরে হাশিম আমলা, একশো পঁচাত্তর ইনিংসে হাশিম আমলা রান করেছেন আট হাজার তিরাশি। এই তালিকার নয় নম্বরে সায়েদ আনোয়ার, দুইশো বিশ ইনিংসে সায়েদ আনোয়ার রান করেছেন আট হাজার একশো ছাপ্পান্ন। এই তালিকার আট নম্বরে তামিম ইকবাল, দুইশো চল্লিশ ইনিংসে তামিম রান করেছেন আট হাজার তিনশো সাতান্ন। এই তালিকার সাত নম্বরে ডেসমন্ড হেইনস, দুইশো আটত্রিশ ইনিংসে ডেসমন্ড হেইনস রান করেছেন আট হাজার ছয়শো আটচল্লিশ।
এই তালিকার ছয় নম্বরে সৌরভ গাঙ্গুলি, দুইশো ছত্রিশ ইনিংসে সৌরভ গাঙ্গুলি রান করেছেন নয় হাজার একশো ছিচল্লিশ। এই তালিকার পাঁচ নম্বরে অ্যাডাম গিলক্রিস্ট, দুইশো ষাট ইনিংসে অ্যাডাম গিলক্রিস্ট রান করেছেন নয় হাজার দুইশো। এই তালিকার চার নম্বরে রোহিত শর্মা, একশো ছিয়াশি ইনিংসে রোহিত শর্মা রান করেছেন নয় হাজার দুইশো উনিশ। এই তালিকার তিন নম্বরে ক্রিস গেইল, দুইশো চুয়াত্তর ইনিংসে ক্রিস গেইল রান করেছেন দশ হাজার একশো উনআশি। এই তালিকার দুই নম্বরে সানাত জয়সুরিয়া, তিনশো তিরাশি ইনিংসে সানাত জয়সুরিয়া রান করেছেন বারো হাজার সাতশো চল্লিশ। এই তালিকা অর্থাৎ ওপেনার হিসাবে ওয়ানডে ক্রিকেটে সবচেয়ে বেশি রান করা খেলোয়াড়দের তালিকায় এক নম্বরে সচিন টেন্ডুলকার, তিনশো চল্লিশ ইনিংসে সচিন টেন্ডুলকার রান করেছেন পনেরো হাজার তিনশো দশ। আপনার কাছে ওয়ানডে ফরম্যাটে সেরা ওপেনারকে জানাতে পারেন কমেন্টে।